আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হোসেন, বাংলাদেশ টাঙ্গাইল জেলা থেকে। আমার প্রশ্ন হচ্ছে যে যদি কোনো লোক হারাম খাচ্ছে, আবার পাঁচ ওয়াক্ত সলাৎ সঠিক নিয়মে আদায় করছে, তার সলাতে কোনো বিদাত নেই, সহিভাবে সলাৎ আদায় করছে, এখন তার সলাৎ কি গ্রহণযোগ্য হবে? তার সলাতের নেকি সে পাবে, আর তার হারাম খাওয়ার গুনহার বোঝা সে উঠাবে। সুতরাং সে কবরে শাস্তি পাবে, দুনিয়ার শাস্তি পাবে, জাহান্নামের শাস্তি পাবে যদি বিনা তবে মারা যায়। আর এরকমই হচ্ছে অনেক নামাজি আছে কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত, বিভিন্ন বালা মুসিবত, বিপদে বিপদগ্রস্ত দুনিয়াতে, আর কবরের আযাবের সম্মুখীন, আর তারপরে শাস্তি টাস্তি ভোগ করে যদি সে কোরআন সুন্নাহর অনুসারী সহি আকীদা হয় তাহলে কোনো এক সময় জান্নাতে যাবে। যেমন ফাসেক লোকদের অবস্থা, সেও একজন ফাসেক, জি, তার মধ্যে হাসানাত রয়েছে, ভালো রয়েছে আর মন্দ রয়েছে। তার ভালোটা যদি প্রাধান্য পেয়ে যায় তাহলে সে জান্নাতি, আর যদি মন্দটা গুনাহ যদি প্রাধান্য পেয়ে যায়, গুনার ওজন যদি দাঁড়ি পাল্লায় বেশি হয়ে যায় তাহলে জাহান্নামের সম্মুখীন, কবর আযাবের সম্মুখীন হবে। জি। তারপরে বলছেন যে আল্লাহর দরবারে সালাতের জন্য কি সে নেকি পাবে? সালাতের নেকি পাবে, আশা করি উত্তরটা দেবেন। সালাতের নেকি পাবে। আর যেসব হারাম খাচ্ছে, হারাম আচরণ করছে, হারাম দেখছে, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, তার শাস্তিও পাবে দুনিয়া আখিরাতে। আল্লাহ হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। প্রশ্ন হলো, হারাম কাজ করার অবস্থায় জিকির আজকার করা যাবে কি শেখ? হারাম কাজও করছে আবার জিকিরও করছে, এ হচ্ছে হ্যাঁ বিপরীত জীবন। জিকির মানে কি? জিকির মানে তার মন্ত্র না, জিকির মানে হচ্ছে স্মরণ। কার স্মরণ? জিকিরুল্লাহ, আল্লাহর স্মরণ। যে আল্লাহকে স্মরণ করে, আগে স্মরণ জবানে করতে হবে না অন্তরে করতে হবে? আগে অন্তরে। কিন্তু আজকালকার অধিকাংশ জিকিরকারীরা হয় বেদাতি, আর যদি সুন্নতের অনুসারী হয় তো মৌখিক মন্ত্রের জিকির পাঠ করে, অন্তর তাদের জিকিরুল্লাহ থেকে গাফেল। আগে অন্তর থেকে আল্লাহকে স্মরণ করতে, আল্লাহর জিকির করতে হবে, তারপরে সেই জিকিরগুলি পাঠ করতে হবে অর্থ বুঝে। অর্থ বুঝলে মানুষের জীবনের ওপর তার সুপ্রভাব পড়বে, হ্যাঁ প্রতিক্রিয়া হবে, তার জীবনে পরিবর্তন আসবে, হ্যাঁ ভালোর দিকে সে যাবে ধীরে ধীরে। সেই জন্য জিকির মানে মন্ত্র পাঠ নয়। জি, মন্ত্র পাঠ করা হচ্ছে অমুসলিমদের তরিকা। মুসলিমদের তরিকা হচ্ছে জিকির অন্তর থেকে আল্লাহকে স্মরণ করা, তারপরে জবান দিয়ে স্মরণ করা, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে স্মরণ করা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির কাজে নিজের জীবনটাকে লাগানো।
কোনো হারাম কাজের আগে বিসমিল্লাহ বলা যাবে? হারাম কাজও করছে বিসমিল্লাহ বলছে। হ্যাঁ, এই জীবনে হ্যাঁ দ্বন্দ্ব রয়েছে এবং দুর্বল ইমানের পরিচয় বহন করে, তার ইমান অত্যন্ত দুর্বল, যার ফলে হ্যাঁ গোনার কাজেও বিসমিল্লাহ, গোনার কাজে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে ব্যভিচার করবে, বিসমিল্লাহ বলে মদ খাবে। হ্যাঁ, এর চাইতে নোংরামি আর কি আছে? একটু নোংরামি করছে, আবার ধৃষ্টতা যে আল্লাহর নাম উচ্চারণ করছে। আল্লাহ হেদায়েত দান করুন, সংশোধনের তৌফিক দান করুন।